আজ আবারও একবার মাদপুর মনসা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা। তো চলুন সেখানে গিয়ে কেমন পুজো অর্চনা চলছে একটু দেখে আসি। যদি গাড়ি নিয়ে আসেন, গাড়ি পার্কিং এর জন্য যথেষ্ট জায়গা রয়েছে, কোনো সমস্যা হবে না। এই জায়গা রাখা।
দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই মন্দিরে এসেছেন শুধু মনস্কামনা সিদ্ধির জন্য নয়।
কলকাতা থেকে কাছাকাছি যদি কেউ মাদপুর মনসা মন্দির আসেন তাহলে একদিনের ঘোরাটা আপনার সার্থক হবে, কারণ এখানে প্রচুর মানুষের সমাগম এবং এই পরিবেশটা এত সুন্দর, আপনার অবশ্যই ভালো লাগবে। আর আসাটা আপনি হাওড়া টু খড়গপুর যে কোনো লোকাল ধরে মাদপুর স্টেশন নেমে যাবেন। মাদপুর থেকে টোটো ধরেই এখানে আসা যায়, প্রায় তিন কিলোমিটার রাস্তা। আর অজস্র টোটো রয়েছে, কোনো সমস্যা হবে না।
অনেকে এই দেবীর দর্শন, আবার অনেকে পুজো দেওয়ার জন্য, অনেকে আবার এখানে বেড়াতেও এসেছেন। এই যে টোটোগুলো দেখছেন, এগুলো মাদপুর কিংবা জকপুর স্টেশনে যাওয়ার জন্যই রয়েছে। যদি গাড়ি কিংবা মোটর সাইকেল আনেন তবে এখানে কিন্তু রাখার সুব্যবস্থা রয়েছে। সামনের এই নয়নজুলি পেরোতে রয়েছে এক ছোট লোহার সাঁকো। এই সাঁকো পেরিয়ে সামনেই দৃষ্টিনন্দন বিশাল আকার বাঁধানো পুকুর। এই পুকুরে রয়েছে বোটিং এর ব্যবস্থা। মন্দিরে প্রবেশের আগে এখানে পা ধুয়ে নিতে হয়, আবার পুকুরের ঘাটেও ধুয়ে নিতে পারেন। এই পুকুরের ঘাটে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, কারণ স্বচ্ছ আয়নার মতো পুকুরের জল, আবার এই পুকুরের চারপাশ সুন্দর করে সাজানো গোছানো বাঁধানো, এতে আবার চলছে বোটিং, তাই দেখতে ভালোই লাগছে। এই পুকুরে স্নান করে অনেকেই মন্দিরে দণ্ডি খাটছেন। এগিয়ে গেলেই সারি সারি দোকান, সবেতেই পুজোর সরঞ্জাম। কোনো কোনো দোকানে আবার মাটির পুতুল বিক্রি হচ্ছে, ছোট বড় নানান আকারের পুতুল।
আজ আষাঢ় মাসের শেষ সপ্তাহ আর মঙ্গলবার ধরেই পড়েছে, তাই প্রচুর লোকের ভিড়।
সামনে এগিয়ে মন্দিরের আগে রয়েছে মন্দিরের অফিস বিল্ডিং। এখানে টিকিট করে নিতে হয়, তবে সবার জন্য নয়। যারা কেবল বলি, পায়রা ও হাঁস কিংবা ভোগ রান্না করে পুজো দেবেন তারাই এখানে টিকিট করবেন। অফিসে প্রবেশ করলে দেখা যায় পুজো দেওয়ার দক্ষিণার তালিকা, অর্থাৎ কি সামগ্রী দিয়ে পুজো দেবেন তার উপর আলাদা আলাদা করে দক্ষিণা রয়েছে। এর পাশে রয়েছে ফলমূল দিয়ে পুজো দেওয়ার জন্য কাটাকুটি করে নেওয়ার জায়গা এবং বঁটি। চাইলে আপনিও এখানে প্রসাদ বানিয়ে নিতে পারেন। আজ একটা বিশেষ তিথি থাকার কারণে কয়েকশো মানুষ পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। প্রত্যেকের হাতে পুজোর ডালি। এই গেট দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হয়।
এই দীর্ঘ লাইন পেরিয়ে ভেতরে প্রবেশ করলাম। দেখলাম সকলেই পুজো করছেন। কেউ করছেন পুজো, কেউ কেউ আবার করছে দেবী প্রদক্ষিণ, কেউ খাচ্ছেন দণ্ডি, কেউ জ্বালছেন ধূপ।
এই দেখুন, প্রত্যেকে নিজেরাই পুজো করছেন। প্রচুর মানুষের উপস্থিতি।
ভেতরে সকলেই যেন আত্মহারা। ঢুকে মন্দিরের বাম দিকে অনেকেই পুতুল পুজো করছেন, অনেকেই পুজোর ডালা নিয়ে ঘুরতে ঘুরতে পুজো করছেন। ভেতরে বৃক্ষ দেবতার পুজো করছেন অনেকেই। এখানে পুজো করে মনস্কামনা জানিয়ে সুতো বেঁধে দিতে হয়।
এই মন্দিরে কোনো ব্রাহ্মণ বা পুরোহিত কেউ নেই, নিজেরাই তার মনস্কামনা সিদ্ধির জন্য নিজেরাই পুজো দিচ্ছে।
এরপর মূল যে উইয়ের ঢিবি রয়েছে সেখানে সকলেই পুজো করছেন। এই উইয়ের ঢিবি এখন সিমেন্ট করে দেওয়া হয়েছে। এই ঢিবির মধ্যেই আবির্ভূত হয়েছিলেন মা মনসা। তাই রাজামশাইয়ের নির্দেশাবলী অনুযায়ী এখানে দেবী পূজিত হন। ফুল, সিঁদুর আর দুধ এই মন্দিরে পুজো দেওয়ার মূল উপকরণ। এগুলো আবার বাড়ি থেকেও নিয়ে আসতে পারেন, কোনো বাধা নেই। পুজো দেওয়ার পর ধূপ জ্বালানো, তাই পুজো দেওয়ার পর এখানে সকলেই ধূপ দিয়ে আরতি করছেন আর নিজের মনস্কামনা জানাচ্ছেন। পুজো দেওয়ার পর এখানে প্রণামী রাখতে হয়। এটি প্রণামী বাক্স। কথিত আছে এই মন্দিরের ছাদ দেওয়া হবে না। অনেকবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু দেবীর দৈববাণী এই কাজে বিরত করে। এটি মন্দির থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা। পুজো সেরে ফিরে আসছেন অনেকেই। অন্যান্য মন্দিরের সঙ্গে এর যথেষ্ট তফাৎ। প্রথমত পুজো নিজেরাই দেবেন, আর পুজো দেওয়ার সেরকম কোনো বিশেষ নিয়ম নেই। আর এই মন্দির হলো ছাদবিহীন, তাই কেবল চারপাশে দেওয়াল রয়েছে। এই দেওয়ালে নানা রঙের মিশ্রণে বিভিন্ন চিত্রকলার মাধ্যমে মনসা মঙ্গল কাব্যের রূপ ফুটিয়ে তোলা হয়েছে। আর মন্দিরের চারপাশের পরিবেশ গাছগাছালি দিয়ে ঘেরা, এ এক মনোরম পরিবেশ। মন্দিরের পেছনে ভোগান্ন তৈরি হচ্ছে।
মন্দির দর্শন করে বেরিয়ে চললাম। তখনও পুজো দেওয়ার বিশাল লাইন রয়েছে। যাই হোক, একদিনে মাদপুর মনসা মন্দির দর্শন আপনার মনে এনে দেবে প্রশান্তির ছায়া আর আনবে আধ্যাত্মিক এক পরিমণ্ডল, যা আপনার সারাদিনের এক সুন্দর প্রাপ্তি।